দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার ৮ জুন ২০২৪। আর আমরা রয়েছি দর্শক যেখানটায় ফ্রিজিয়ান এবং শাহিওয়াল জাতের বকনা বাচ্চাগুলি, অর্থাৎ ৬ থেকে ১২ মাস বয়সের বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে এখানটায়। একটু বাজার দর তুলে ধরবো আজকে দর্শক কীরকম যাচ্ছে। তবে হাটে কিন্তু ঈদের ইমেজ চলে এসছে দর্শক, ক্রেতা বিক্রেতা উভয় কিন্তু আজকে জমজমাট দর্শক হাটে। একটু বাজার দর দেখাবো আপনাদের কীরকম যাচ্ছে দর্শক। কিন্তু আমরা শুরুতে চমৎকার দুটো বকনা দেখছি, ফ্রিজিয়ানের বকনা, দুটোই কিন্তু বেশ পার্সেন্ট ফুল শখের বাচ্চা দর্শক, দুটি শৌখিন বাচ্চা দর্শক। এগুলা কিন্তু আমাদের মস্তফা ভাইয়ের কালেকশন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা আজকে আপনার গরু? কয়টা
গরু মাল আছে চারটা ভাই,
বেচা কিনা হয়েছে আপনার? বিক্রি হয়েছে?
বেচা দুটা হয়েছে,
দুইটা হয়ে গেছে, আর দুইটা রয়ে গেছে নাকি? এগুলো তো বাচ্চা ভালো তাই না? এটা কত চাইছেন? এটা
85 চাওয়া দাম,
৮৫ চা, কত বলে সর্বোচ্চ?
68 70 হলে ছাড়ে দেবো।
৭০ হলে এটা বিক্রি হবে। আর এটার তুলনায় এটা একটু বড় না?
এটা 90 চাওয়া দাম,
এটা ৯০ চাচ্ছেন, কত বলে?
80 ভাঙি বা কয়,
৮০ ভাঙ্গে দাম দিচ্ছে। আর আপনার বেচা কিনা কতর মধ্যে হবে?
80 হলে দিয়ে দেবো।
৮০ হলে দেওয়া যাবে দর্শক এই চমৎকার বাচ্চাটা। এটা ৮ মাস তো বয়স হবে না? এটি ৮ মাস আর এটি ৭ মাস দর্শক। এই দুটি বাচ্চাই ভাইরা ছিল, বাচ্চা কিন্তু দুটাই ভালো পার্সেন্টের বাচ্চা দর্শক। এগুলো
আরো আছে ভাই, গাড়ি ব্যাগ নিয়ে আসতে পারিনি।
গাড়ি ব্যাগর নিয়ে আসতে পারে নাই। বাসাগুলো কীরকম মোটামুটি? বাসাগুলো কীরকম মোটামুটি পার্সেন্ট?
এই রঙে
এই রঙেরই পার্সেন্ট কীরকম আছে মোটামুটি?
90% আছে, 80%, 100 আছে,
100 আছে। মানে গাড়ির অভাবে আজকে হাটে আনতে পারলেন না, আর দুটা অলরেডি বেচা কিনা করলেন। বাজার কীরকম মোটামুটি আজকে বলেন তো?
আছে মোটামুটি।
মোটামুটি। আচ্ছা নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017 600 600 420 60।
017 600 420 60 এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার কাছে ফ্রিজিয়ান যাতে বকনাগুলি নিতে পারবে দর্শক। ভাইরা তো শেষে আমরা দুইটা দেখতে পেলাম এবং আপনাদের একটু দেখালাম মোটামুটি কেমন দামে বেচা কিনা করতে চায় দর্শক, মোটামুটি তথ্য দিচ্ছে আপনাদের। দুইটাই কিন্তু ভালো পার্সেন্টের বাচ্চা দর্শক, এগুলো হাট সেরা বাচ্চা। আপনাদের যে হাটের পরিবেশটা আমরা একটু দেখাই, এই ধরনের কিন্তু বাচ্চা আর হাটে নাই দর্শক। এই যে পুরাই কিন্তু ফ্রিজিয়ান ঈদের মার্কেটে
মার্কেটে সবাই তুলবে না বা তুলবে না, কুরবানি নিয়ে মানুষ ব্যস্ত, পালার বাচ্চা,
কুরবানি নিয়ে ব্যস্ত, এগুলা পালা উপযুক্ত বাচ্চা, শুধু আপনারা এগুলা নিয়ে থাকেন।
পালার বাচ্চা।
এই তো
আমরা এলে নিয়ে ব্যবসা করি সবসময়, কিনেও দেই এবং বিক্রিও করি।
দর্শক
এই ব্যবসা আমার আজ থেকে 30 বছর থেকে ভাই।
৩০ বছর হয়ে গেছে দর্শক। মোটামুটি ভাইয়ের কালেকশনগুলো একটু দেখালাম আপনাদের, আর নাম্বারও দেওয়া থাকলো দর্শক, প্রয়োজন কন্ট্যাক্ট করে নিতে পারেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। দর্শক ফ্রিজিয়ান কিন্তু আপনাদের আমরা দুটাই দেখালাম, কারণ ভালো পার্সেন্টে কিন্তু বাচ্চা এই পাশটাতে আমরা দেখতে পাই না দর্শক। একটু শাহিওয়ালগুলি দেখি কিরকম দামে বেচা কিনা হচ্ছে।
তবে শাহিওয়ালের কিন্তু আজকে আমদানি জমজমাট দর্শক, ভরপুর কিন্তু কালেকশন আছে। এই যে দর্শক ভরপুর কিন্তু কালেকশন। এগুলা মোটামুটি 6 মাস 7 মাস 8 মাস বয়সের মধ্যে হবে। আমাদের এই ভাইয়ের কালেকশন আছে। ভালো আছেন ভাই? সাদা কি দাম দিচ্ছে নাকি? একটু আমরা বড় ভাইয়ের কালেকশনগুলো দেখাই। ভাই কয়টা আপনার?
তিন চারটে,
3-4টা। বেচা কিনা হলো দুই একটা?
একটা
মাত্র একটা হয়েছে। আর কুরবানির হাট দর্শক, মোটা গরু কিন্তু আমদানি বেশি। এগুলা জোড়া কিরকম যাচ্ছেন এগুলা?
জোড়া 85,
85 চাওয়া দাম। কত বলে সর্বোচ্চ কাস্টমার?
8,000, 7,000, 77, 78,
8,000 7,000ও বলে, 77 78। বেচা কিনা আপনি মোটামুটি আশা কত আপনার?
80 12 বারে।
80-র একটু উপরে যাইতে হবে দর্শক, 80-র একটু উপরে গেলে কিন্তু বেচা কিনা হবে। বয়স আনুমানিক 5 মাস 6 মাস করে হবে তা ভাই না? 5 থেকে 6 মাস বয়সের শাহিওয়ালের বকনা দর্শক এগুলা। আর বেশ কালারফুল বাচ্চা কিন্তু। আমরা এই পাশ থেকে আমাদের এই বড় ভাইয়ের কালেকশনগুলো একটু দেখাই। আপনার কয়টা বেচা কেনা হলো ভাই?
হ্যাঁ, একটা গরু বেচি
কয়টা বেচা কেনা হলো? একটা মাত্র গরু বিক্রি করলেন। আরো কয়টা রয়ে গেল আপনার? 4টা রয়ে গেছে। এই দুটা জোড়া কিরকম রাখছিলেন আজকে? সুন্দর তো জোড়া হয়েছে।
85, 86,
85 86। কত বলে সর্বোচ্চ কাস্টমার?
85 পর্যন্ত বলে।
85 বলছে। আর বেচা কিনা আপনার আশা?
1000 কম 90।
1000 কম 90। দর্শক 90-এর ভিতর কিন্তু বেচা কিনা মাপ এই দুটি। হালকা কিছু ভাঙে বেচা কিনা করবে দর্শক। বয়স আনুমানিক 6 থেকে 7 মাস করে হবে এগুলো। আর চমৎকার বাচ্চা কিন্তু ভরপুর। এখানে একটা নেপালি গির দেখছি দর্শক, পুরাটাই কিন্তু নেপালি গিরের পার্সেন্ট। ভাই ভালো আছে? ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে আপনার? কয়টা করলেন? 4টা করছেন। শেষে কি ভালোটাই রেখে দিয়েছেন আরো আছে?
এটাই শেষ।
এটাই শেষ দর্শক। চমৎকার কিন্তু নেপালি গির, এই যে পুরাটাই কিন্তু চমৎকার মাথা দর্শক। নাভি কিরকম আছে ভাই? নাভিও আছে। এটা কত চাইছেন দাম আজকে?
দাম 48 চাচ্ছি ভাই।
48 মাত্র। কত পর্যন্ত কাস্টমার আছে মোটামুটি?
সামান পর্যন্ত 40,
40 বলে। আর বেচা কিনা আশা কত আপনার?
3000।
3000 হলে দেওয়া যাবে দর্শক। 3000-এর মধ্যে কিন্তু বেচা কিনা হবে। বয়স কি 6 মাস হবে এটার? 6 মাস হবে না, 5 মাস প্লাস, তাই না দর্শক? 5 মাস প্লাস বয়স। আর প্রচন্ড জ্ঞানজাম, একটু পুরা গরুটা দেখাও সমস্যা না, দেখাও একটু সমস্যা আপনাদের। আচ্ছা চার্জারটা কত চাইছেন আপনারটা? এটা কত চা? 52 চাচ্ছেন। শাহিওয়াল তো না? শাহিওয়ালের বকনা দর্শক, এগুলো কিন্তু 6 থেকে 7 মাস বয়স হয়ে যাবে। কত বলে সর্বোচ্চ কাস্টমার? 47 পর্যন্ত আছে। আর আপনি কি 50-এর ভিতর না বেশি?
50-এর ভিতরে।
50-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে দর্শক। 6 থেকে 7 মাস বয়সের বকনা বাচ্চা।
আর মোটামুটি কালারফুল বাচ্চা দর্শক এগুলা, মোটামুটি রেডি বকনা, খাবার দাবার কোনো দিক দিয়ে সমস্যা নাই, শুধু নিয়ে যাবেন আর মোটা করবে। 6 থেকে 7 মাস বয়সের বকনা। ভালো আছেন ভাই? কালেকশন কয়টা আপনাদের?
আজকে এই না দুইটাই না একটা তিনটাই ছোট একটা চারটে।
ভরপুর কালেকশন তাই না? সব থেকে কি এটাই বড় নাকি? দর্শক এটিকে অনেকটাই লম্বা ছাড়া, মোটামুটি বয়স দর্শক 10 মাস, 10 মাস কি বয়স হবে এটার? হয়ে যাবে না? কত চাইছেন দাম?
এটা 63 আছে,
63 চাওয়া দাম। কত বলে কাস্টমার?
55,
55 পর্যন্ত আছে। আর আপনাদের আশা বেচা কিনা?
57 হলে দেবো।
57 হলে বিক্রি হবে। এটি ওই পিচ্ছিগুলো কি আপনাদের?
হ্যাঁ
দর্শক এটি কিন্তু একটা চমৎকার বাগনা আছে, 43 চাওয়া না?
43, হ্যাঁ এটা 39 হলে দেবো।
কত বলে এটা? 39 হলে কিন্তু এই চমৎকার বাগনাটি পেয়ে যাচ্ছেন দর্শক।
বাচ্চা 100 100।
এই যে দর্শক এটি কিন্তু 40 ভাঙ্গে বেচা কিনা হবে। চমৎকার বাচ্চা। ভাই ওটা কত চাইছেন? ওটা মাঝখানেটা বড় না? হ্যাঁ 62 চাওয়া দাম।
62,
কত বলে সর্বোচ্চ?
52, 53,
52 53 পর্যন্ত কিন্তু পাড়ি আছে। ওটা কি 7 মাস হবে বয়স?
বেশি হবে, 8 মাস 9 মাস।
বেশি হবে, 8 মাস, 8 মাস 9 মাস। আপনাদের বেচা কিনা আসা মোটামুটি 55-এর ভিতরে। আর এটা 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 আসা তো এটা
এটা ওইটা থেকে একটু বেশি।
একটু বেশি, 55-এর ভিতরে, এটা 56 57 এর মধ্যে, এই তো না? আচ্ছা এটা কিন্তু একটু ওটার তুলনায় গঠন ভালো এবং সাইজে একটু বড় দর্শক, যার ফলে কিন্তু ভাইদের চাওয়া পাওয়া এটার থেকে 2000 বেশি, অর্থাৎ 56 57-এর মধ্যে কিন্তু বেচা কিনা দর্শক এগুলা। আর এটি 60-এর উপর এবং এটি 40-এর মধ্যে বেচা কিনা হবে দর্শক। সব মিলিয়ে শাহিওয়াল এবং ফ্রিজিয়ান জাতের বকনাগুলির কাছ থেকে এই পর্যন্ত একটু মোটামুটি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি দর্শক। কোরবানির ইমেজ চলে আসছে, এই পাশে আমদানি তারপরে কিন্তু ভরপুর ছিল। ভালো থাকবেন, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।